আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি কোহিনূর কিচেন থেকে Kohinoor Begum চলে আসলাম আপনাদের কাছে আর এক নতুন বিষয়, চিকেন সিজলিং নিয়ে, চাইনিজের আইটেম। চিকেন সিজলিং রেস্টুরেন্টে সাধারণত একটা ডিশে দেখায় খুবই সুন্দর স্মোকিং একটা ফ্লেভার নিয়ে। তবে আমরা আজকে সাধারণ ঘরের তৈরিটা দেখাবো, ডিশ ছাড়াটা দেখাবো। কথা না বাড়িয়ে চলে যায় রান্না তৈরি করতে। চুলাটা ধরিয়ে দিলাম। আজকে আমাদের লাগছে চিকেন তৈরি করতে লাগছে আমাদের পাঁচশো গ্রাম চিকেন। সিনার মাংসটাকে কেটে টুকরো করে রেখেছি, আর পেঁয়াজের পেঁয়াজ চার টুকরা করে কলি ভাঁজ খুলে রেখেছি, রসুন কুচি, আদা কুচি, শুকনা মরিচ কুচি, আরও ম্যাটেরিয়ালস আছে আমি বলছি। আগে আমি তেলটা দিয়ে নিই কড়াইতে। চাইনিজ রান্না করতে সাধারণত বাটারটা ইউজ করে, তবে তেলও ব্যবহার করা যায়। তো আমি তেল দিলাম, তেলের মধ্যে রসুন কুচি দিলাম, এটার গোটা এটার এটার আদা কুচি, আচ্ছা সিজলিংয়ের গোটা মশলা দিয়েই তৈরি করার মূল ইয়ে। আচ্ছা পেঁয়াজটা দিয়ে দিলাম। আচ্ছা চাইনিজে সাধারণত অনেকে গরম মশলা ইউজ করে না, তারপরও আমরা মুরগিটার ফ্লেভারটা ঘরোয়াভাবে আমি দিতেছি। তেজপাতা, এলাচ দুটো, দারচিনি। আচ্ছা এবার এখানে আছে এক চামচ গোলমরিচ গুঁড়া। যেহেতু আমি আদা কুচি দিয়েছি সেজন্য আদা এক চামচ, রসুন এক চামচ, আবার গুঁড়ামরিচ এক চামচ। ঝালটা আপনাদের পছন্দ মতো কম বেশি দিতে পারেন, সমস্যা নেই।
পকেটে চেনটা না খুলে
এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা আমরা ভাজা ভাজা করব। মাংসতে কোনো পানি দিব না, গায়ের পানিতেই মাংস হয়ে যাবে। গায়ের পানিতে এটা সুন্দর আস্তে আস্তে হয়ে যাবে। যেহেতু এটা চিকেন, বিফ হলে আমরা আলাদা সিদ্ধ করে নিতাম, এটার আর প্রয়োজন নেই। শুকনা মরিচ কাটা, কেটে বিচি ফেলে কুচি করে রেখেছি। চাইনিজে অনেক রকম সস ব্যবহার হয়, কিন্তু আমরা খুব অত সবগুলি ব্যবহার করছি না। দুটো সস দিয়ে এটা তৈরি করব। সব রকম সস সবার হাতের নাগালে থাকে না, তাই আমি দুটো দিয়েই দেখাচ্ছি। আমি সয়া সস দিয়ে দিচ্ছি, চুলাটা একটু কমিয়ে দিলাম। সয়া সস এক টেবিল চামচ। এটাতে অনেকে হোয়াইট ভিনেগার দেয়, এটা আপনাদের পছন্দ মতো, আমি দিব না। সয়া সসই যথেষ্ট, soya sauce, tomato sauce, oyster sauce দেওয়া যায়, যার পছন্দ আর কি। যেহেতু এটা ঘরোয়া হিসেবে আমি এখন আমি আমার পছন্দ মতোই করছি, যাতে হাতের নাগালে যাদের সব কিছু আছে সেইটা দিয়েই আমাদের আজকে সিজলিং। আচ্ছা, একটু ভাজা ভাজা হোক, ভাজা ভাজা হবে। আচ্ছা, এখানে অনেকে সবজি দেয়, অনেকে সবজি দেয় না। সবজিটা যার যার পছন্দের, এখানে অনেক রকম সবজি দেওয়া যায়। তো আমি নিয়েছি গাজর, ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম আর কাঁচামরিচ দিয়ে দিলাম।
হুম, লবণটা হালকা দিয়েছি, যেহেতু সসে লবণ থাকে, প্রথমে লবণ লবণটা একটু কমে দিতে হয়। এবং টেস্ট চাইনিজে অনেকে টেস্টিং সল্ট ব্যবহার করে, তো স্বাস্থ্যসম্মত দিক দেখে আমি দিচ্ছি না টেস্টিং সল্ট। এবার টমেটো সস দিয়ে দিব এক টেবিল চামচ। সসটাও আপনার পছন্দ মতো, এক টেবিল চামচ দিলে যথেষ্ট, অনেকে ভালো লাগলে আর একটু দিতে পারবেন। হুম, চাইনিজে শেষে ফিনিশিং একটু চিনি দেয়, তাহলে টেস্টটা একটু ভালো হয়। আমরাও লাস্টে নামানোর সময় একটু চিনি দিব, যাতে টেস্ট আসে। দেখুন গায়ের থেকে অনেক পানি বের হয়েছে, এটা আস্তে আস্তে শুকিয়ে যাবে। তারপরে আমরা এটাকে সিজলিংয়ে লাস্টে ফিনিশিংয়ে চিনি আর কর্নফ্লাওয়ারও দেয় অনেকে, অনেকে দেয় না। তো কর্নফ্লাওয়ারটা অনেকে পছন্দ করে, আমিও আজকে দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে যে ডিশে যে ইয়েটা হিট হয়, হিটের ইয়েতে সিজলিংটাকে ঠিক রাখে, না হলে লেগে যায়। কর্নফ্লাওয়ারটা থাকলে একটু ইয়ামি হয়। পানিটা, গায়ের পানিটা যখন শুকিয়ে যাবে তারপরে আমি কর্নফ্লাওয়ারটা দিব। চাইনিজ রান্নায় ঢাকনা ব্যবহার করে না, আমিও ব্যবহার করতেছি না। সুন্দর ফ্লেভার বের বের হয়েছে।
যেখানে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার ঠান্ডা পানি মিলিয়ে একটা লিকুইড তৈরি করেছি, আমরা এটা লাস্টে দিব। দেখুন খুব প্রায় সিদ্ধ হয়ে এসেছে। সিদ্ধ হতে সময় লাগে না। আমরা যখন পিষে ইয়ে করব, তেজপাতা আর এগুলি ফেলে দেব, মশলার আইটেমগুলি ফেলে দেব। প্রায় হয়ে এসেছে। এবার আমি একটু চিনি দিয়ে দিব, এক টেবিল চামচ।
কথাটা বুঝছো? সারাদিন তখন
মোটামুটি হয়ে গেছে। কর্নফ্লাওয়ার দিলাম। নামানোর আগে আরেকটু সস দিব। দেখুন একটা ইয়ামি ইয়ামি ভাব চলে এসেছে। টমেটো আপনার স্বাদ অনুযায়ী, টমেটো সসটা বেশি হলে কোনো সমস্যা হয় না, আপনার স্বাদ অনুযায়ী আপনি দিতে পারবেন। লাস্টে নামানোর আগে আমি আর একটু টমেটো সস দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন, না দিলেও হবে।
কীভাবে আপনি জানি না, কিন্তু বলতে দিতে হবে আপনাকে কালকে।
আমার হয়ে গেছে। আমি এখন এটাকে ডিশ ছাড়া কিভাবে আমাদের ফ্রাই প্যানে এটাকে স্মোকিং করব।
এপাশে আমি একটা ফ্রাই প্যান রেখেছি, এটাতে আমি স্মোকি ভাব আনার জন্য একটু হিট করে নেব। এখন আমি এটার মধ্যে অনেকে বাটার দেয়, আমি বাটার দিচ্ছি না, ঘি দিচ্ছি, দেশি গাওয়া ঘি এক টেবিল চামচ। হুম গলা হলে আমি এটাকে সিজনিংটা এর মধ্যে ঢেলে দেব। এটা হিট হয়ে গেছে, দেখুন। এবার আমি সিজনিংটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। দারুণ একটা ফ্লেভার এসেছে, এবং হোটেলের স্টাইলের। দেখুন ফ্লেভারটা চলে এসেছে, স্মেল এবং আওয়াজটা হয়ে গেল আমাদের সিজলিং। এটা দশনাম পরোটা, যে কোনো পরোটা দিয়ে খেতে খুবই মজা। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।